সিংহ রাশি দশই জানুয়ারি দু হাজার চব্বিশ আপনার কেমন কাটবে আসুন জেনে নিই। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান তবে আপনাকে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। আপনি আজ আপনার মিষ্টি ভালোবাসা জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন। নিজেকে প্রতারণার হাত থেকে বাঁচাতে ব্যবসার নজরদারি বজায় রাখুন। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আজও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে, মাথায় যন্ত্রণা একটু বৃদ্ধি পেতে পারে, কাজের ব্যাপারে উদ্বেগ বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে। রাজনীতিক লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। দন্ত রোগের সম্ভাবনা রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে আপনারই জয় হবে। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার, পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, বাইরে কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। পেশা, জীবিকার ব্যাপারে বিশেষ কোনো চিন্তা থাকবে না। আপনার শুভ সংখ্যা পঞ্চান্ন, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চূর্ণি, শুভ রং কমলা। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।